হাই দোস্ত, আমি তোমাকে বলছি, হাই যুবক, হাই বৃদ্ধ, হাই বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই দুনিয়া দুনিয়া না, এই দুনিয়ার পরও কিন্তু আল্লাহ পরকালে একটা দুনিয়া রেখেছে, যেই দুনিয়া আপনাকে আমাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে যেতে হবে। হাই দোস্ত, কি করলাম এই দুনিয়া এসে? শুধু টাকা পয়সা কামাই করে বাড়ি গাড়ি অট্টালিকা করলেই তো জীবন সুন্দর হয় না। এ জীবনকে সুন্দর করতে হলে আল্লাহ তাআলার হুকুম, নবীর সুন্নতের উপরে তোমার আমার জিন্দিগি চালাতে হবে। তাহলে এই জিন্দেগি দুনিয়াও সুন্দর হবে, আখিরাত সুন্দর। তুমি মনে করেছো এই দুনিয়া যাহা কিছু করবা পরকালে কিছু না? না, যে আল্লাহ তোমাকে সামান্য একটা নাপাক পানির ফোঁটা থেকে সৃষ্টি করে দুনিয়াতে 40, 50, 100 বছর হায়াত দিতে পারে, সেই আল্লাহ তাআলা পরকালে মৃত্যুর বডিটাকেও জিন্দা করতে পারে। তুমি কি ভেবেছ দুনিয়া দুনিয়াই তোমার সব? না, এই দুনিয়া সৃষ্টি করনেওয়ালা একজন রব তোমার আমার আছে, যিনি সব সময় আমাদেরকে খেয়াল রাখে, যিনি সব সময় আমাদেরকে রহমতের ফেরেশতা দিয়ে সব সময় পাহারা দিয়ে রাখে। হায় দোস্ত, তুমি তোমার সেই রবকে ভুলে গেলা, যে রব তোমাকে সব সময় রিজিক দান করে, যে রব তোমাকে সব সময় হায়াত দান করলো, যে রব সব সময় তোমাকে ভালো রাখার জন্য ভালো ব্যবস্থা করে দিল, সেই রব কি তুমি চিনলা না? যে রব তোমাকে সুস্থ রাখলো, তুমি সেই রবকে চিনলা না? যে রব তোমাকে হাঁটার জন্য দুইটা পাও দিল, তুমি সেই রবকে চিনলা না? যে রব দুনিয়া দেখার জন্য দুইটা চক্ষু দান করলো, তুমি কি সেই রবকে চিনলা না? যে রব তোমাকে কানে শোনার জন্য দুইটা কান দান করলো, তুমি কি সেই রবের কথা কানে শুনলা না? যে রব তোমাকে চলার জন্য, খাওয়ার জন্য দুইটি হাত দান করলো, সেই রবের হাত দিয়ে কি আল্লাহু আকবার বলে তুমি নামাজে দাঁড়াতে পারলা না? যে রব তোমাকে দুইটা পা দিল, সেই দুইটা পা দিয়ে কি তুমি হেঁটে হেঁটে রবের ঘর মসজিদে গিয়ে নামাজের সেজদায় তুমি পড়তে পারলা না? হাই দোস্ত, এই টাকা, এই পয়সা, এই বাড়ি গাড়ি কিছু তোমার সাথে যাবে না, শুধু যাবে তোমার নেক আমল। যে রব তোমাকে সৃষ্টি করেছে, এই রব আবার তোমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে। এ দুনিয়ার আনন্দ ফুর্তি, রং তামাশা, এগুলো মাত্র দুই দিনের। পরকালের একটা দুনিয়া আছে, যার শুরু আছে শেষ নাই। এখনো সময় আছে, আসো আমরা রবের কদমে সেজদা দিয়ে দিই, রবের ডাকে সাড়া দিই, আল্লাহর নবীর সুন্নতের উপরে জীবনকে সাজাই, তাহলে তোমার আমার জিন্দেগি অনেক সুন্দর হবে, পরকালের জিন্দেগি অনেক সুন্দর হবে। যে রব তোমারে পাঠাইছে, সে রব আবার তোমাকে নিয়ে যাবে। আবার তোমাকে পরকালে যদি তোমার দুনিয়ার আমল ভালো হয়, আল্লাহ তোমাকে পরকালে জান্নাতের ফয়সালা করে দিবে, জান্নাতের ফয়সালা করে দিবে। আয় দোস্ত, আর যদি আমল তোমার খারাপ হয়ে যায়, সে রব তোমাকে এত মায়া করেছে, এত মহাব্বত করেছে, এত ভালো তোমাকে বেসেছে, সে রব তোমাকে জাহান্নামে পালাইতে রব একটু দ্বিধাবোধ করবে না, একটু দ্বিধাবোধ করবে না। এখনো সময় আছে, সেই রবের কদমে সেজদা দিয়ে দাও, নবীর সুন্নতের উপরে চলো, জীবনকে সাজাও, সুন্দর করো, সুন্দর করো। তোমার আমার জীবনকে সুন্দর করে যেন আল্লাহর হুকুম, নবীর তরিকা চলে আমরা যেন কবরে যেতে পারি, এই দোয়া আমি করি। তোমরাও আমার জন্য দোয়া করো, আমি যেন আমার মালিককে সেজদা দিতে পারি। হায় আল্লাহ, আমি তোমারই গোলাম, আমি তোমারই গোলাম, আমি তোমারই বান্দা, আমি তোমার নবীর উম্মত। আয় আল্লাহ, তোমাকে যেমন ভালোবাসি, তোমার দোস্তকে তেমন ভালোবাসি, দুনিয়ার মানুষকেও ভালোবাসি। আয় আল্লাহ, সকলের ভালোবাসা থেকে তুমি আমাকে বঞ্চিত করো না, তোমার কদম থেকেও বঞ্চিত করো না। আয় আল্লাহ, তুমি আমাদেরকে নেক হায়াত দান করো।